আজকের ভিডিওটি শুধুমাত্র যারা পেঁপে চাষ করে সফল হতে পারছেন না এবং আগামী দিনে পেঁপে চাষ করে সফল হতে চান শুধুমাত্র তাদের জন্য। আপনি চাইলে পড়াশোনার পাশাপাশি অথবা বেকার বসে না থেকে এবং বিভিন্ন পেশায় নিয়োজিত থেকেও কিন্তু এই ধরনের সুন্দর একটি পেঁপের বাগান তৈরি করে ফেলতে পারেন। শুধুমাত্র চেষ্টা আর আগ্রহ থাকলেই সম্ভব। প্রথমেই আপনাকে এমন একটি জমি নির্বাচন করতে হবে যেখানে বৃষ্টির পানি আটকায় না এবং বর্ষার পানি ওঠে না, এরকম একটি জমি নির্বাচন করতে হবে। তারপর সেই জমির চার সাইড দিয়ে যত বাইরের গরু, ছাগল বা বিভিন্ন রকম হাঁস মুরগির আক্রমণ ঠেকানোর জন্য নেট দিয়ে ঘিরে দিতে হবে এবং জমিটিকে সুন্দর মতো বিশেষ করে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করতে হবে অথবা গোবর সার ইউজ করতে পারেন। তো এই ধরনের সার ইউজ করে জমিটিকে সুন্দর মতো প্রস্তুত করে নিতে হবে। তারপর পাঁচ হাত বাই ছয় হাত দূরত্বে বেড তৈরি করে নিতে পারেন, ভালো হয়। পেঁপের চারা রোপণ করে দিতে হবে। আর আপনারা এই মুহূর্তে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানে শাহী জাতের মানে রাজা শাহী জাতের পেঁপের চারা রোপণ করা হয়েছে। কারণ নতুনদের জন্য এটা খুবই সুন্দর এবং সুইটেবল একটি, বাংলাদেশের আবহাওয়ার জন্য সুইটেবল একটি জাত। দেখুন তার ফলন, যদি পুষ্টি সঠিক রাখতে পারেন এরকম ফলন পাওয়া সম্ভব। জাত হিসেবে যদি আপনি এই রাজাশাহী জাতটি নির্বাচন করেন তাহলে আপনার সুবিধা হবে। প্রথম হিসেবে আপনার জন্য সুবিধা হবে গাছে কোনো ভাইরাস ধরবে না এবং একটানা দুই বছর তিন বছর আপনি এই জাতের ফলন খেতে পারবেন। আরেকটি লাভ যেটা দেখেন ফলের সাইজ, এই ফলগুলা কিন্তু আপনি যদি বাজারের দাম কম থাকে সেক্ষেত্রে আপনি পাকিয়েও বাজারজাত করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কেজি প্রতি আপনার দাম আসে ষাট সত্তর আশি এরকম দাম চলে আসে। আর যদি আপনি রোজার মাস টার্গেট করে পেঁপে পাকাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার দাম দেড়শো টাকা কেজি পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। সো বন্ধুরা, আজই বসে না থেকে অবশ্যই আপনারা এই পেঁপের বাগান করা শুরু করে দিন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে লাগে সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর পেঁপে চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যে দেখে আসতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাইতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।